আমরা হচ্ছে যে রাস্তাতে এখন যাচ্ছি এইখানে হচ্ছে গরুর হাট হবে। সো গরুর হাট হয়তো বা কাল থেকে বা পরশু দিন থেকে শুরু হয়ে যাবে, একত্রিশ তারিখ মে মাসের, আর দুই তিন দিন আছে। তো ওই যে গরু তো উঠে গেছে। তো এই খারাপ রাস্তার জন্য আসলে ভিডিওটা করা, এত বেশি খারাপ রাস্তা মানে বাংলাদেশের কোথাও নেই। আর এই খারাপ রাস্তার ভিতর দিয়ে হবে হচ্ছে গরুর হাট। তো এটা যারা গরু নিয়ে আমাদের ঢাকায় সবাই অতিথি হয়ে আসবে, আমাদের উপকারের জন্য গরুর হাটে গরু নিয়ে আসছে। দেখেন অনেকগুলো গরু কিন্তু উঠে গেছে। আমি এটার জন্য এই রাস্তাটা ইউজ করতেছি। এটা হচ্ছে কমলাপুরের ভিতরের হাটটা হয়, কমলাপুর, মুগদা, মানিকনগর হচ্ছে এই এরিয়ার মাঝখানে এই গরুর হাটগুলো হয়। সো এইখানের রাস্তা এত বেশি বাজে ভাই যে আসলে বলার মতন না। তো এই রাস্তাগুলো আসলে একটু ভালো করলেও তো হতো। তো বৃষ্টি হওয়ার পরে তো এমনিতে খারাপ রাস্তা, আবার বৃষ্টি হলে এখানে পানি বেঁধেও থাকে এবং ভাঙাচোরা রাস্তা। তো এটা হচ্ছে কমলাপুরের সবথেকে বড় হাট হয়। অ্যান্ড এই হাটটা এইখানে হতো, কিন্তু এইখানে এখন তো বিল্ডিং হয়ে গেছে, যার জন্য এখন শুধু রাস্তার আশপাশ দিয়ে বসতে পারবে। তো এই হচ্ছে অবস্থা কোরবানির হাট, এই প্রথম দেখলাম, যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। কিন্তু রাস্তাঘাটটা খুবই বাজে, যেটা দেখে একটু খারাপ লাগতেছে যে যারা আমাদের অতিথি হয়ে গরুগুলো আমাদের প্রয়োজনেই নিয়ে আসবে ঢাকার বাইরের থেকে, তখন আসলে তাদের অবস্থাটা কি হবে, তাদের খারাপ লাগবে। তো এবার হচ্ছে এই জায়গাটা ফাঁকা ছিল, এইখানেই গরুর হাট করা হয়েছে, কিন্তু এত কম জায়গায় তো আসলে হবে না। হ্যাঁ, এই হচ্ছে গরুর হাট। ও সুন্দর, বড় বড় গরুই তো উঠছে। এগুলোর দাম কেমন হবে আপনারা একটু জানাবেন তো। এই গরুগুলো হচ্ছে সব থেকে বড়। এই যে সবখানেই পানি বেঁধে আছে। আর গরুর হাটে প্রতিবারই বৃষ্টি হয়, সো বৃষ্টির সময় গরুর হাট বা ওই টাইমটাই হয়। এই যে অনেকে কাজ করতেছে বাঁশ বাঁশ পুঁতে ওইখানে আবার গরু রাখবে, এখান দিয়ে উঠছে। মোটামুটি রাস্তার মেন রাস্তার পাশ দিয়ে এবার গরুর হাট করতে হবে। অ্যান্ড হাটটা অনেক বড়, এইটাতে আমি আর দ্বিতীয়বার ঢুকতে পারবো কিনা সেটাও জানি না। তো এইখান দিয়ে হচ্ছে কাজ শেষ করতেছিল, রাস্তাঘাট একটু ভালো, কিন্তু ওই পাশ দিয়ে একদমই বাজে, মানে শুধু বাজে না একদমই বাজে। তো যারা আসলে কমলাপুর হাটে আসবেন তাদের কমলাপুর হাটের পরিস্থিতিটাই আমি দেখানোর চেষ্টা করছি। এই মেন রোডটা ভালো আছে, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পিছনে উটের খামারের যে মেন রোড সেইটা। আর এটাতে বেরোলে হচ্ছে মধুমিতা হল। সো আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে রাস্তার অবস্থাটা কি আছে। আর এইটা হচ্ছে মতিঝিল থেকে ঢোকার প্রবেশ রাস্তা, এইটাও গরুর হাটের এরিয়ার ভিতর পড়ছে। এই যে বাঁশগুলো কাটছে, এইখানেই এক একটা গরু বাঁধা হবে। আর এই রোডে অবশ্যই বাজারের সবথেকে সেরা বড় গরুগুলা এই রোডের ভিতরে থাকে, কারণ মেন রোডের পাশে সবাই এখান দিয়ে ঢোকে, গরুগুলা দেখে আর কেনে। সো মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে গরুর হাট বা কমলাপুর হাটের পরিস্থিতিটা কেমন। এখন আমরা মতিঝিলে যাওয়ার জন্য বের হয়ে যাব, কারণ এটা হচ্ছে সামনে মতিঝিলের হাইওয়ে মেন রোড, শাপলা চত্বরের যে রোডটা আর কি। এই হচ্ছে মধুমিতা হল।
আর এইটা হচ্ছে শাপলা চত্বরের রোড, ওই যে দেখা যাচ্ছে শাপলা চত্বর। তো আমরা অবশ্যই শাপলা চত্বর দিয়েই মতিঝিল যাব, তো এখান থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে। ওকে, তাহলে গরুর হাট তো আপনি দেখেই ফেললেন, গরু অনেকগুলো উঠে পড়ছে। আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ।